ॐ সর্বেষাং স্বস্তির্ভবতু। ॐ সর্বেষাং শান্তির্ভবতু। ॐ সর্বেষাং পূর্ণং ভবতু। ॐ সর্বেষাং মঙ্গলং ভবতু। ॐ শান্তি শান্তি শান্তি। আমার এক বন্ধুর বাবার শরীর খুব খারাপ, তো খবর পেয়ে তাকে দেখতে গেলাম। ওদের বাড়িতে গিয়ে শুনলাম ওর দাদার নাকি চাকরি চলে গিয়েছে। একটা প্রাইভেট কনসার্নে কাজ করত। এখন এই প্যান্ডামিক সিচুয়েশানে লকডাউনের জন্য সেই চাকরি চলে গেছে। আর এই দুঃসংবাদ শোনা মাত্রই ওর বাবা শয্যা নিয়েছেন। ডাক্তারবাবু এসে বললেন, কোনো কিছু বুঝতে পারছি না, আমি কিছু ভিটামিন আর নার্ভের ওষুধ দিচ্ছি, দেখেন কি হয়। কিছুদিনের মধ্যেই ওর দাদা আরও একটা নতুন চাকরি জোগাড় করে নিল। আর এই খবর পেয়ে ওর বাবাও সুস্থ হয়ে উঠলেন। ভালো থাকার জন্য আমরা কত কিছুই না করি। বিজ্ঞানের উন্নতির সঙ্গে সঙ্গে আমাদের জীবন অনেক সহজ হয়েছে, কিন্তু আমাদের প্রত্যাশা পূরণ হয়নি। বরং আধুনিক জীবন আমাদের অনেক বেশি উচ্চাকাঙ্ক্ষী করে তুলেছে। বিজ্ঞান জীবনের একটা দিক দেখে। পৃথিবী থেকে চন্দ্র সূর্যের একটা ভৌগোলিক দিক, অর্থাৎ চন্দ্র সূর্যের প্রায় অর্ধেকটা আমরা পৃথিবী থেকে দেখতে পারি। আমরা যদি পৃথিবীর ওপর থেকে পৃথিবীর একটা ছবি নিতে চাই, তবে আমরা পৃথিবীর একটা পিঠ আমরা ছবিতে আনতে পারি, বাকি অর্ধেকটা কিন্তু অদৃশ্য থেকে যায়, ছবিতে আসে না।
একটা নদী দেখলে আমরা তার উৎস, পরিণতি, নদীর পাড়ের ঘরবাড়ি, মানুষজন দেখতে পাই। আমরা ভাবি নদীর গতিমুখ সমুদ্রমুখী, আর নদীর উৎস হচ্ছে পর্বতমুখী। নদীর আরও একটা দিক আছে, যে দিকে নদী যাতায়াত করছে, যা আমাদের সাধারণত চোখে পড়ে না, আর তা হলো নদী হচ্ছে সূর্যমুখী। নদীর সমস্ত জলকণা, এমনকি সমুদ্রের সমস্ত জল বাষ্প আকারে বাতাসের সাহায্যে সূর্যের দিকে ধাবিত হচ্ছে। সেই জল আবার বৃষ্টি আকারে নদীতে, পাহাড়ে, জঙ্গলে, এমনকি সমুদ্রেও পতিত হচ্ছে। ঠিক তেমনি আমাদের জীবন নদীর প্রবাহ অনেক অদেখা শক্তি কাজ করছে, যা আমাদের মতো সাধারণ মানুষের দৃষ্টিতে ধরা পড়ে না। মাতৃগর্ভ থেকে জীবাত্মা শরীর ধারণ করে মৃত্যুর সমুদ্রে পতিত হচ্ছে। মৃত্যুই আমাদের কাছে শেষ কথা, কিন্তু কেউ কেউ অর্থাৎ আমাদের প্রাচীন মুনি ঋষিগণ প্রত্যক্ষ করেছিলেন জীবন মৃত্যুর ওপরেও আরও একটা জীবন প্রবাহ আছে, যাকে তারা বলছেন জীবাত্মার অনন্ত যাত্রা। জীবাত্মা ফিরে ফিরে আসে, দেহাতীত হয়ে আত্মা সূর্যলোকেই অবস্থান করে, আবার পৃথিবীর টানে, মর্তলোকের টানে আবার সে ফিরে ফিরে আসে। এইসব কথা বিশ্বাস করতে চান করুন, যারা বিশ্বাস করতে চান না তারা অহেতুক যুক্তি তর্কের দ্বারা খণ্ডন করতে গিয়ে সময় নষ্ট করবেন না, বরং নিজে যাতে ভালো থাকতে পারেন সেই চেষ্টা করুন। জীবনে সমস্যার শেষ নেই। জীবন সমস্যা এমনই একটা জিনিস যা প্রত্যেক মানুষেরই অভিজ্ঞতা লব্ধ। জীবনে সমস্যা নেই এমন কোনো মানুষ নেই। আর এই সমস্যা যে আমাদের সকৃত কর্মের জন্য, একথা অস্বীকার করি কি করে? কিন্তু কথা হচ্ছে, যার কর্ম তাকেই ফল ভোগ করতে দাও, এই কথা বলে আমরা যেন দুর্ভাগার কাছ থেকে দূরে সরে না থাকি। বিপন্ন মানুষকে সাহায্য করা আমাদের কর্তব্য হওয়া উচিত। দুর্দশাগ্রস্ত ব্যক্তিকে সাহায্যের হাত বাড়াতে না পারলে আমাদের মনুষ্য জীবন বা মানুষ নামক শ্রেষ্ঠ জন্মের সার্থকতা কোথায়? আসুন আমরা সবাই মিলে জীবনের সমস্যাগুলোর সঙ্গে লড়াই করি।
অতিরিক্ত পরিশ্রম করে কেউ মারা যায় না, বরং অখাদ্য কুখাদ্য খেয়ে অথবা পুষ্টিকর খাদ্যের অভাবে জীবনী শক্তি নষ্ট হয়। মানসিক উদ্বেগ মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। চিতাগ্নি দেহকে দাহন করে, আর চিন্তারূপ অগ্নি জীবনকে তিলে তিলে ভস্মে পরিণত করে দেয়। তো এই জায়গাটা আমাদের বুঝতে হবে। আর এই গহীন অরণ্য থেকে আমাদের বের হতে হবে। শুধু আমরাই বেরোবো না, আমরা সবাইকে বের করে নিয়ে আসতে চাই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।